গুনিয়া স্কেলের সাহায্যে বা লক ডিভাইডারের সাহায্যে আজকে আমরা একটি জমি পরিমাপ করব। নকশা অনুযায়ী নকশা মেপে আপনার একটি জমিতে কতটুকু জায়গা আছে এই হিসাব আজকে বের করব। এখানে যে নকশাটি দেখতে পাচ্ছেন সেই নকশাটি 16 ইঞ্চিতে 1 মাইল ধরা হয়েছে। তার জন্য আপনাকে জানতে হবে নকশাতে কত ইঞ্চিতে কত স্কেলে নকশাটি প্রস্তুত করা হয়েছে। যেহেতু আমাদের নকশাটি 16 ইঞ্চিতে 1 মাইল ধরে হিসাব করা হয়েছে, সেক্ষেত্রে গুনিয়া স্কেলের প্রত্যেকটি বড় ঘর হবে 20 লিঙ্ক এবং ছোট ঘর হবে 10 লিঙ্ক। এই হিসাবটি মনে রাখতে হবে। যেখানে 64 ইঞ্চিতে 1 মাইল নকশা প্রস্তুত করা হয়েছে সেই জায়গা থেকে আপনার গুনিয়া স্কেলের ম্যাপ আলাদা হবে, কিন্তু খেয়াল রাখতে হবে আপনি কত স্কেলে কত ইঞ্চিতে নকশা পরিমাপ করছেন। তাহলে আসুন, আমরা এখানে একটি প্লট অঙ্কন করেছি, আমরা এই প্লটটিতে পরিমাপ করব 53 93 একটি দাগে কতটুকু জমি আছে এই হিসাব আজকে আমরা করব। এখানে লক ডিভাইডার দিয়ে যদি করেন তাহলে সূক্ষ্ম হিসাব আপনারা পাবেন। এখানে কত লিঙ্ক আছে গুনিয়া স্কেল দিয়েও করতে পারবেন এবং লক ডিভাইডার দিয়েও করতে পারবেন। আমি এখানে লক ডিভাইডার দিয়ে ধরেছি, ধরার পরে আমি লক ডিভাইডারকে স্কেলের উপর মুভ করাচ্ছি। দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে 180 লিঙ্ক। তাহলে আমরা 180 লিঙ্ক লিখে ফেলি। এই পাশটিতে আমরা 180 লিঙ্ক লিখেছি। এরপর আমরা এই পাশটিতে মাপি, দেখি কত লিঙ্ক আছে। এই পাশটিতে আছে 100, 200 লিঙ্ক, এই পাশটিতে আছে 200 লিঙ্ক, 200 লিঙ্ক, 200 লিঙ্ক। আবার এই পাশটিতে আমরা মাপবো, এই পাশটিতেও আছে 180 লিঙ্ক, এই পাশটিতেও আছে 180 লিঙ্ক। এবার আমরা এই পাশটিতে মেপে নেই। এই পাশটিতে আছে 100, 100, 210 লিঙ্ক আছে। এই পাশটিতে আছে 210 লিঙ্ক, 210 লিঙ্ক। আপনারা মাপগুলি সঠিকভাবে নেবেন, যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই লক ডিভাইডারের সাহায্য নেবেন। এরপর আমরা এই বড় প্লটটি মাপবো। বড় প্লটটি আছে, আমরা মেপে নেই। রাস্তার পাশটিতে আগে মাপবো। এখানে দেখতে পাচ্ছি এই প্লটটির আগে দাগ নম্বরটা লিখে নেই। এই দাগ নম্বরটি হচ্ছে 5392, 5392 প্লট বা দাগ নম্বর। আমরা এখানে ক্যালকুলেশন করি, 180 লিঙ্ক আছে, 180 লিঙ্ক। আপনারা যারা নতুন অবশ্যই মনোযোগ সহকারে এটি লক্ষ্য রাখবেন কিভাবে আমি মাপগুলি লিখছি। এরপর এখানে আছে 100, 220, 100, 220, 40, 240 লিঙ্ক আছে, 240 লিঙ্ক, 240, 240 লিঙ্ক। এই পাশটিতে আমরা মাপি সেম একই পাশে, এখান থেকে এখানে 240 লিঙ্কই আছে, 240 লিঙ্ক। এরপর আমরা পিছনেরটা মাপবো। পিছনেরটা আছে 120, 40, 50, 150 লিঙ্ক আছে, 150 লিঙ্ক। এই হলো হিসাব। এখন আমরা রাস্তার এই পাশটিতে একটি প্লট মাপি, দেখি কত লিঙ্ক আছে। এখানে ধরি 100, 200, 10, 20, 220 লিঙ্ক। এই পাশটিতে আছে 220 লিঙ্ক, 220 লিঙ্ক। এবার পিছনটা মেপে ফেলি। পেছনে আছে 200 লিঙ্ক, 200 লিঙ্ক।
লম্বাটা মাপবো, এখানে আছে 100, 200, 20, 40, 50, 250 লিঙ্ক, 250 লিঙ্ক। এই জমির দাগ নম্বরটা লিখে নেই, 5544 দাগের জমি, 5544 দাগের জমি। এই পাশটি লম্বা পাশটা আমরা মাপি, 100, 200, 300, 320 লিঙ্ক। এই পাশটিতে আছে 320 লিঙ্ক, 320 লিঙ্ক। আমরা এই সামনের অংশটা মাপি, এই প্লটটা রয়েছে, এটা হলো কত আছে, মানে 100 থেকে 1 2 3, একটু পরে মাপি। আবার আমরা এটাও মেপে ফেলি, এটা আছে 1 2 3, 60 লিঙ্ক, 60 লিঙ্ক। পিছনটা একটু পাশ হতে পারে, এটা হলো 60 লিঙ্ক। পিছনে কত আছে দেখি, পিছনে আছে 80 লিঙ্ক, পিছনে আছে 80 লিঙ্ক, পেছনে আছে 80 লিঙ্ক। লম্বাটা মেপে নেই, লম্বায় আছে 100, 200, 300, 20, 40, 340, 340 লিঙ্ক, 340 লিঙ্ক। এই হলো হিসাব। আমরা নকশা থেকে এই পরিমাণ লিঙ্ক সংগ্রহ করেছি। এখন আমরা ক্যালকুলেশন করব। আমরা কোন প্লটটা ক্যালকুলেশন আগে করব? 5393 জমিটির আগে ক্যালকুলেশন করি, দেখি এখানে কতটুকু জমি আছে।
আমরা এখানে সমাধান করব খুব অল্প সময়ের মধ্যে, যেহেতু ভিডিওটা বড় হয়ে গেছে। আমরা যেহেতু এখানে 180 লিঙ্ক এবং এই পাশটিতে 180 লিঙ্ক এবং এই পাশে 200 লিঙ্ক, এই পাশেতে 210 লিঙ্ক, তাহলে আমাদের দৈর্ঘ্য 200 এবং 210 লিঙ্ক। দৈর্ঘ্যের গড় করে নিতে হবে, যেহেতু দুইটা মাপ আলাদা আছে। দৈর্ঘ্যের গড়কে আমরা এল দ্বারা প্রকাশ করলাম, লেন্থ দৈর্ঘ্যের গড় করে নেই 200 যোগ 210 ডিভাইডেড বাই 2। আমরা ক্যালকুলেশন করে 205। এবার আসি প্রস্থ 180 আর 180, যেহেতু 180 আর 180, তারপরেও আমি গড় করে নিচ্ছি 180 যোগ 180 ভাগ 2 সমান সমান 180। আমরা দুইটি গড় মান পেয়ে গেলাম। তাহলে আমরা যে ক্ষেত্রফল পাবো এল পূরণ বি, তাহলে আমরা গুণ করি 205 গুণন 180, এটা হবে বর্গ লিঙ্ক, বর্গ লিঙ্ক।